ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি প্রতি রাতে তিনশত রাকাত নামাজ পড়তেন। একবার তিনি এক পথ দিয়ে যাওয়ার সময় শুনলেন একটি স্ত্রীলোক অন্য এক স্ত্রীলোককে বলল, ইনি প্রতি রাত্রে পাঁচশত রাকাত নামাজ পড়েন। ইমাম সাহেব একথা শুনে সংকল্প করেন, প্রতি রাত্রে আমিও পাঁচশত রাকাত নামাজ পড়ব, তাহলে এই স্ত্রীলোকটি মিথ্যাবাদিনী হবে না। অন্য একদিন শুনেন পথে বালকেরা পরস্পর বলাবলি করছে, ইনি প্রতি রাতে হাজার রাকাত নামাজ পড়েন। ইমাম সাহেব তখন থেকে প্রতি রাতে হাজার রাকাত করে নামাজ পড়তে আরম্ভ করলেন। একদিন তার এক ছাত্র বলেন, হুজুর, লোকে বলা বলি করে যে আপনি সারা রাত জেগে নামাজ পড়েন। সেদিন থেকে ইমাম সাহেব রাত্রিতে আর শুতেন না। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, অনেক লোক আছে যে তারা যা করেনি তার তারিফ শুনতে ভালোবাসে, সুতরাং এখন থেকে আমি আর রাতে শুব না, তাহলে যারা মিথ্যা তারিফ শুনতে ভালোবাসে আমি তাদের অন্তর্ভুক্ত হব না। তখন থেকে তিনি অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ত্রিশ বছর এশার নামাজের অজু দিয়েই ফজরের নামাজ পড়েছেন। নৌফেল ইবনে হাইয়ান বলেন, আবু হানিফার ইন্তিকালের পর আমি এক রাতে স্বপ্নে দেখি কিয়ামত সংগঠিত হচ্ছে, সমস্ত লোক হাসরের ময়দানে উপস্থিত এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের কাছে দাঁড়ানো এবং তার ডানে ও বামে বহু বুজুর্গ লোক। তাদের মধ্যে আমি সুদর্শন এক বৃদ্ধকে দেখতে পেলাম। তার মাথা ও মুখ সাদা এবং হযরতের মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। ইমাম সাহেব তার পাশেই দাঁড়ান। আমি ইমাম সাহেবকে সালাম দিয়ে বললাম, আমাকে কিছু পানি পান করতে দিন। ইমাম সাহেব বললেন, যে পর্যন্ত আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম না করবেন সে পর্যন্ত আমি তোমাকে পানি দিতে পারবো না। তারপর হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পানি দিতে আদেশ দেন। ইমাম সাহেব আমাকে এক পেয়ালা পানি দিলেন। আমিও আমার বন্ধু তা পান করলাম, কিন্তু পেয়ালা আগের মতোই পূর্ণই রয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, হযরতের দক্ষিণ পাশে সুদর্শন পুরুষকে? আবু হানিফা বলেন, তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বামে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এক করে সকল বুজুর্গের পরিচয় করলে আর ইমাম সাহেব উত্তর দিলেন। আমি সতেরো ব্যক্তির নাম আঙ্গুলের করে গুনলাম, জেগে দেখি আমার আঙ্গুলটি করের সতেরো দাগেই রয়েছে। আবু হানিফার অন্য নাম নুমান। সত্তর বছর বয়সে একশো পঞ্চাশ হিজরিতে খলিফা মনসুর কর্তৃক বন্দী দশায় জেলখানাতেই তিনি ইন্তেকাল করেন। তার জানাজায় সাত লক্ষ লোক জমায়েত হয়েছিল। কথিত আছে তিনি প্রথমে হজ ষোলো বছর বয়সে করেন এবং তারপর আরো কয়েকবার হজ করেন। রমজান মাসে তিনি মোট একষট্টি বার কোরআন শরীফ খতম করতেন, অর্থাৎ খতমে তারাবি নামাজে ও দৈনিক দুই খতম করে ষাট খতম করতেন।
ইয়াহিয়া রাজি নামক এক বুজুর্গ ব্যক্তি বলেন, আমি এক রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলাম, হযরত, আমি কোথায় আপনাকে তালাশ করব? হযরত জবাবে বলেন, আবু হানিফার ইলম বা জ্ঞান রাশির মধ্যে। আশি হিজরি মোতাবেক সাতশো দুই ইসাই সনে কুফা নগরীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জন্মলাভ করেন। তার আসল নাম নুমান, পিতার নাম সাবিত ও দাদার নাম জাউতা। বাল্যকালে তাকে আবুহানিফা নামে ডাকা হতো। ইমামে আজম নামে বিশ্বে তিনি সমধিক সুখ্যাতি অর্জন করেছেন। তার পূর্বপুরুষগণ ইরানের অধিবাসী ছিলেন। কৈশোরে তিনি লেখাপড়া করার তেমন সুযোগ পাননি। চোদ্দ পনেরো বছর বয়সে তিনি একদিন বাজারে যাওয়ার সময় পথিমধ্যে হযরত ইমাম শাবি তাকে দেখে বলেন, বালক, তুমি কোথায় এবং কি পড়াশোনা করো? আবুহানিফা উত্তরে বলেন, আমি কিছুই পড়ি না। ইমাম শাবিতে বলেন, আমি তো তোমার মাঝে প্রতিভার চিহ্ন প্রত্যক্ষ করছি, ভালো আলিমের কাছে তোমার লেখাপড়া করা উচিত। এ কথায় অনুপ্রেরণা লাভ করে তিনি লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তিনি ইমাম শাবি, ইমাম মুহাম্মদ, ইমাম আতা ইবনে বহিয়া এবং ইমাম জাফর সাদিকের মতো তৎকালীন প্রখ্যাত আলেমগণের কাছে ইলম অর্জন করে অতি স্বল্পকালের মধ্যেই কুরআন, হাদিস, ফিকহ, ইলমে কালাম, আদব প্রভৃতি বিষয়ে অনেক পারদর্শিতা অর্জন করেন। তিনি মক্কা, মদিনা ও কুফায় অবস্থানকারী উস্তাদগণের কাছে পাগলের মতো ছুটে যেতেন ইলম হাসিল করার জন্য। বলা হয় তিনি প্রায় চার হাজার আলেমের কাছে জ্ঞান লাভ করেন। কারো কারো মতে তিনি তাবেঈ ছিলেন। একশো দুই হিজরিতে তিনি যখন মদিনা গমন করেন, তখন মদিনায় দুজন সাহাবী হযরত সুলাইমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সারেম ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু জীবিত ছিলেন। তাফসীর ও হাদিস শাস্ত্রে তার অসাধারণ অভিজ্ঞতা ও পাণ্ডিত্য আয়ত্তে ফিকহ শাস্ত্রে তিনি সর্বাধিক সুখ্যাতি অর্জন করেন।